যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে ছত্রীসেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এইখানে শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি লেথাল গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে হত্যা, ড্রোন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে শনাক্ত করে হেলিকপ্টার ব্যবহার করে গুলির কথাও বর্ণনা হয়েছে। এটা ছিল একটা। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনা এবং মাকসুদ কামাল সাহেবের যে ফোনালাপ, তাতে দেখা যাচ্ছে উনি ছাত্রদেরকে রাজাকারের সাথে তুলনা করেছেন এবং বলেছেন যে ছাত্র রাজাকার বলেছেন। আপনারা শুনেছেন যে হয়ে গেলাম রাজাকার, এইটাকে উনি অপব্যাখ্যা করে ছাত্রদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এদেরকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় একজন শিক্ষক হিসেবে যে ধরনের কথাবার্তা বলেছেন, সন্ত্রাসী লালনের প্রক্রিয়ার যে বর্ণনা, তা অত্যন্ত দুঃখজনক। উনি সন্ত্রাসীদের কিভাবে লালন করবেন, কিভাবে ব্যবহার করবেন, তারা কি করবেন, তার একটা বর্ণনা দিয়েছেন। যাই হোক, তার মামলা আজকে বিবেচ্য বিষয় নয়। শেখ হাসিনা এবং ইনুর মামলায় আপনারা যেটা দেখেছেন, সেইখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এদেশে ৭১ সালে মানুষ যুদ্ধ করেছিল বিদেশি দখলদার বাহিনীর বিরুদ্ধে, যারা দেশের মানুষের উপর বোম্বিং করেছে, গুলি করেছে। এদেশের একজন সরকার প্রধান যিনি তাকে নির্বাচিত দাবি করেন, তিনি জনগণের বিরুদ্ধে ছত্রীসেনা এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করার নির্দেশ দিচ্ছেন, বোম্বিং করার নির্দেশ দিচ্ছেন। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এইখানে আরো একটা বিষয় আছে, ইন্টারনেট সেবা উনি বন্ধ করে দিয়েছেন, সেইটাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করার চেষ্টা করেছেন। আর একটি কাজ করেছেন কি, উনি বলছেন যে আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সে করলো, তার মানে আগুন দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন, কিন্তু ওনার কাঙ্ক্ষিত বিষয়টা না পুড়িয়ে অন্য বিষয়, অন্য জিনিস স্থাপনা পোড়ানো। এরপরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আন্দোলনকারীদের দুটো ভাগ করেছেন। এক হচ্ছে নাশকতাকারী উনি ওনাদের ভাষায়, যাদেরকে উনি মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন জঙ্গি নাটকের নামে, এবং বলে দেওয়া হবে যে জঙ্গিদেরকে মেরে ফেলাতে হয়েছে, ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বলা। এছাড়াও যদিও ডিফেন্স এটাতে আপত্তি করেছেন, এছাড়াও তিনি যেটা বলেছেন যে কারফিউর পরে ধরে নিয়ে যাওয়া হবে আন্দোলনকারীদের, তারপরে আইনানুগ ব্যবস্থা হবে, কিন্তু আসলে জেলখানায় পাঠানো হবে না, স্ক্রলে বলা হবে যে তাদেরকে জেলখানায় পাঠানো, বাস্তবে ছেড়ে দেবে। আর কি আর এই শব্দ, তার মানে তাদেরকে মেরে ফেলা।
এর বেশি যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, জাতি শুনেছে, এই বক্তব্য সম্ভব বলেন।
উনি ভয় দেখানোর কথাটা বারবার বলছেন।
আপনি এইটুকুর উত্তর দেন যে জেলখানায় পাঠানো হবে, কিন্তু বাস্তবে পাঠানো হবে না, ছেড়ে দেওয়া হবে।
টক শো হচ্ছে তো, এটা প্রশ্ন হচ্ছে না।
আর কি তারপরে হচ্ছে আর কি, অর্থাৎ পরবর্তী যে গোপন পরিকল্পনা সেইটা তিনি বাস্তবায়ন করেন। এবং তারপরের অংশে বলা হচ্ছে জঙ্গি নাটকের হবে, আন্তর্জাতিকভাবে জঙ্গি দমনের প্রক্রিয়া অনুসরণ।
ঠিক আছে, এবারে
একটা বিষয় সেটা হচ্ছে এই ফোন আলাপগুলো এনটিএমসি থেকে নেওয়া হয়েছে, উনি বলতেন যাবে, সেক্ষেত্রে জিয়াউল হাসানই এই ফোন রেকর্ডগুলো যেহেতু উনি দায়িত্ব ছিলেন, উনি রেকর্ড করেছিলেন।
আমার মুখটাও দেখে দে আমার।
দেখেন
আপনাদের স্টাডিতে কি বলে, জিয়াউল হাসানের সময় রেকর্ড করা হয়েছে?
এখন কে রেকর্ড করেছেন বা কে রেকর্ড করেননি এইটা এখনো তদন্তাধীন বিষয় আছে। রেকর্ড কে করেন বা করেননি এইটা আমাদের জানা নাই, তবে এনটিএমসির অফিস থেকে এটা সংগ্রহ করা আছে, তাদের সরবরাহ, তারা সরবরাহ।
জি জি, একটু জবাব। আপনারা আজকে পাঁচটি বিষয় বলেছেন, চারটি শুনিয়েছেন, আর বাকিগুলো কি ছিল?
পাঁচটি বিষয় এটা তদন্ত চলছে।
স্যার, একটা বিষয়, জুলাই আন্দোলনে শেখ হাসিনা অনেকের সাথেই কথা বলেছেন, ওয়াই এই ৬৯টা কেন?
আচ্ছা,
আরো তো অসংখ্য অডিও আছে।
এইখানে আপনাকে অডিও আছে বা নাই বিষয়বস্তু আপনাকে কতগুলো জিনিস খেয়াল করতে হবে। এখন অধিকাংশ লোক তাদের ফোনালাপ গোপন রাখার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলে, ভাইবারে কথা বলে, কিন্তু ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে বা রেস্ট্রিক্টেড করার কারণে তারাই করেছিলেন, তারা ফোন এই নর্মাল ফোনে অর্থাৎ মোবাইল ফোনে কথা বলতে বাধ্য হয়েছিলেন। সেইটা রেকর্ড কেন করেছেন কর্তৃপক্ষ, কার অর্ডারে করেছেন, সেই কথা তারা বলতে পারে।
আচ্ছা,
এই বিষয়ে আমাদের এই মামলা বিবেচ্য বিষয়।
ওকে।
Thank you.
ঠিক আছে।
জি।